বিজ্ঞানী আবিদুল এবং প্রজ্ঞাবান প্রতিভাবান নারী মেহের কাজ করছে একসাথে বাংলাদেশ এবং বিশ্বের এক মহান পরিবর্তনের জন্য। কিন্তু কি সেই পরিবর্তন? কি করে বিজ্ঞানী আবিদুল এবং মেহেরের দেখা হলো? কেনই বা তারা একসাথে দীর্ঘমেয়াদী গবেষণায় ঐকমত্যে পৌঁছাল? তাদের গবেষণার সাথে সাথে ক্যারিয়ারের নানা সময়ে ঘটে যাওয়া ঘটনা তাদের জীবনে কি প্রভাব ফেলবে? এত সব কিছুর উত্তর পেতে পড়তে হবে ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়ার অনবদ্য বিজ্ঞান ও মানবিক উপন্যাসের উপাখ্যান বিজ্ঞানী বইটি। বইটিতে লেখক তুলে ধরেছেন বিজ্ঞান, মানবপ্রেম, বিশ্ব উন্নয়ন কিভাবে একে অপরের সাথে এক সুতোয় গাঁথা, কি করে বিজ্ঞান হয়ে ওঠে সমাজ পরিবর্তনের হাতিয়ার, মানব মনে প্রেম, ভালোবাসা আর অনুভব তৈরি করে মহান দায়িত্ববোধের। বইটি পাওয়া যাচ্ছে অমর একুশে বইমেলার অন্বয় প্রকাশের একাত্তর বাহাত্তর নাম্বার স্টলে। এছাড়াও অনলাইনে পাওয়া যাচ্ছে রকমারি সহ বইটই অ্যাপে।